হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো চলে এসেছি গ্রামের বাড়িতে। আগের দিন এসেছি আর আজ হচ্ছে আমাদের কালি পুজো। আর ভিডিওটা বানাচ্ছে রূপসা। তো দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এই জানলাটা দেখতে পাচ্ছ, ওটা আমার রুমের জানলা। তো চলো, প্রতিমা গড়া হচ্ছে মন্দিরেতে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। আর আমাদের তো জানোই রক্ষাকালী পুজো, এক রাতের পুজো, মানে সূর্য ডুববে, ঠাকুর বানানো কমপ্লিট হবে, আর সূর্য ওঠার আগেই ভাসান দিয়ে দিতে হয়, মানে ভোরবেলা আর কি ভাসান দিয়ে দিতে হয়। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আগের বছরে আমার রুমটা দেখিয়েছিলাম, অন্যরকম ছিল, আর এবছরের ঘরটা ঠিক এরকম। তো এই খাটটা ছিল কলকাতায়, কদিন আগেই নিয়ে চলে যাওয়া হয়েছে গ্রামের বাড়িতে, আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি ভিডিওটা। তো ভিডিওটা করা আছে কিন্তু শেয়ার আর করা হয়নি। তো যাই হোক, দেখো ঘরটাকে ঠিক এইভাবে গুছিয়েছি। আর এই হোম থিয়েটারটাও এখানে ছিল, ওখানে নিয়ে চলে গেছি। এখানে একটা আছে, ওই জন্য ওখানে একটা নিয়ে চলে গেছি। যখনই যাই তখনই জোরে জোরে গান বাজাই। তো দেখো আমাদের পাড়াটা ঘুরিয়ে দেখাচ্ছে রূপসা। আর এত ঘেঁষাঘেঁষি বাড়ি আমাদের, সেই জন্যই রূপসা আরও দেখাচ্ছে। আর কত সুন্দর লাগছে ওপর দালান থেকে। তো চলো এবারে একটুখানি ছাদে নিয়ে যাই তোমাদেরকে। তো দেখো ছাদে আমরা দাঁড়িয়ে আছি, আমার ছোট যা, আমি, আর ওই যে ওইদিকে কাকিমা দাঁড়িয়ে আছে। কারণ নিচে এত গরম, সেই জন্য ছাদে চলে এসেছি। আর দু যায় গল্প করছি মনের সুখে। গল্প আমাদের আর শেষ হচ্ছে না, দেখেছো ঘেমে নিয়ে স্নান করে গেছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা চাল দেখা যাচ্ছে, চালা মতো, ওই যে ওইখানটা কদিন আগে আগুন লেগে গেছিলো। পুরো সবুজ আর সবুজ দেখছি, আর চোখটা যেন জুড়িয়ে যাচ্ছে। আর গ্রামের পরিবেশ এমনিই খুব ভালো লাগে, শান্ত, খুব ভালো লাগে। তো আমরা কাল থেকে এসে কাজ টাজ সেরে নিয়েই আমরা ছাদে চলে আসছি, কারণ এত সুন্দর নদীর হাওয়া দিচ্ছে, কি বলবো। আর এখানে হচ্ছে রাতের রান্না। এখানে এই যে একজন কাটাকুটি করছেন আর একজন হচ্ছে রান্না করছেন। তো চলো আবার পরে আসছি।
হোলি পুজো আমাদের অনেক দিনের পুজো তো, প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর। হ্যাঁ, আমাদের দিন ধরে পুজো হয় তো, যখন দিন ধরবে তখনই। আগম বাইশ, হ্যাঁ আগম বাইশের কাছ থেকে দিন ধরে।
হাই করো।
হাত বাড়াতে বলছে এরম করে, বলে হাই।
হ্যাঁ, শ্মশানে শ্মশানে পুজো হবে, হোলি হবে।
হাই।
দেখি লাইটটা মেরে দিন।
দেখো ওইটাকে এই পাশে তো সরিয়ে আনা যাবে না?
বুঝলিস তো, দেখ ছায়া আসছে, দেখিস তো, ওই যে ছায়াটা আসছে, তার জন্য বলছিলাম ওইটা একটা ওইটা একটা টিউবলাইট দিয়ে দে ওই যাতে ওই ঠাকুরের দিকে হয়।
হ্যাঁ, ওই ফুটোটাতে দিলে
আচ্ছা, আর কিছু দিতে হবে না, ওই একটা দিলেই হয়ে যাবে।
হ্যাঁ
এদিকে দিতে হবে না, ওইদিকে।
নিয়ে দাঁড়া ওখানটায়। আমি বলছি সেই সিলভারের বাটিটা
কপালেই দিবে, কেন ওইখানে দিলে হবে না।
হ্যাঁ,
তুমি আলাদা আছো, আর দেখবে এটা ওটা লেগে যাবে, আবার তুমি করবে, অসুবিধা করবে।
রাখতে পারছি না।
দিলে খারাপ লাগবে।
বড় লতা লতা দিতে হবে, তোমার বোনওয়ালা আছে এখানে, আর সেইখানে দিবে, এইখানে দিতে হবে, এই গায়ে দু গায়ে। হ্যাঁ,
ওই আনলে
খড় নিয়ে তো খড়,
খড়টা নিয়ে আসো।
এখানে বলতো, এখানে একটা দেবো, এখানে একটা দেবো,
হ্যাঁ, ওখানে এইখানে দাও, এই গায়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
সরে সরে
ভালো কাজ।
করিস না।
প্রথমে চিনতে পারে না।
চলে গেল।
কে বেরিয়ে বেরিয়ে যাবে, কে বেরিয়ে বেরিয়ে যাবে, কে বেরিয়ে বেরিয়ে যাবে, কে বেরিয়ে বেরিয়ে যাবে।
ঠিক আছে, ছেড়ে তো
ওর জন্য পাগল আমি। বাপরে বাপরে,
আমার দরকার নেই,
গোটা ঘরটাকে আমার ঝমঝম করে
এটা কে ছেলেটা কে কোথায় গেল? ব্লগিং হবে তো?
হ্যাঁ হবে একদম।
দোকান থেকে আসবো তো সবার আগে ও বলছে।
যত আসবে আসবে।
চন্দনটা চন্দন কাটতে নেই, চন্দন চন্দন কাটতে নেই, একটু ঘষে নে, ঘষে না, ঘষে না, ঘষে অল্প করে ঘষে না, অল্প ঘষে
হ্যাঁ না ঘুমায়নি, টয়লেট করে দেবে।
ঘষে না, ঘষে না, ব্যাস।
চুচু চুচু করে দেবে, চুচু।
এরকম করে এই আলগে গায়ে।
সম্ভ্রুতে গঙ্গে ত্রিপথা গামিনী ধর্মা দ্রভিতে বিখ্যাতে পাপগ্মে হরা জাহ্নবে সদ্যায়া ভক্তিয়া সম্পূর্ণে শ্রীমাতা হরা জাহ্নবে অমৃতে নামনাম দেবে ভাগীরথে পূর্ণিমাম নম গঙ্গা। নিজে মাতা নম গঙ্গা নম গঙ্গা নম গঙ্গা। জোরাত নমা সদ্যা প্রাতকাম সঙ্গমতে সদ্য মা আয় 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 মা ভবতারিণী মা শ্মশান বাসিনী মা আয় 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 মা। ও মা মা আমার গুরুকে স্মরণ করে মা, সেই আমার পিতৃদেবকে স্মরণ করে মা, আমার সেই শিবরাম আগম বাগিসকে স্মরণ করে মা।
করছি না, আমি এখানে
আমি মা নিমাই পালের পরিবারের পুজো শুরু করছি মা। নে মা নে মা নে মা নে মা শ্মশান বাসিনী মা আয় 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 মা মা আয় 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 মা আয় মা। শক্তি দেবা সাহস দেবা, তুমি ভবতারিণী মা, তুমি শ্মশান বাসিনী মা, আনন্দময়ী মা, রক্ষাময়ী মা, আয় আয়
এখান থেকেই ইউটিউব ইউটিউবের এ হবে নাকি?
মায় আয় মায় আয় আয় মা মায় আয় কাই নামানে মা সুধানে সুধানে ভবতারিণী মা।
সদা ওং অদ্যা চৈত্র মাসে ভাস্করে কৃষ্ণে পক্ষে মীন রাশিস্তে শুভ ষষ্ঠা মাংদিদা সাবর্ণ গোত্রাসা শ্রী বিদ্যুৎ কুমার দেব সর্বা নমঃ নানা গোত্রাস সান্ডিল গোত্রাস নিমাই পরদাসস্য আনন্দ পরদাসস্য সরবত পরদাসস্য তরুণ পরদাসস্য নবকুমার পরদাসস্য সৌর পরদাসস্য অঙ্কুশ পরদাসস্য স অঙ্কুশ পরদাসস্য সান্ডিল গোত্রের উৎসব পাল দাসে, তারপরে তিশা পাল দাসে, শ্রাবণী পাল দাসে, সায়ন্তনী পাল দাসী সপরিবার সপুত্র সন্তানদের সভক্ত সেবাইদের মঙ্গল কামনা মহামায়া দক্ষ যজ্ঞ বিনাশিনী মা ক্লিং শ্মশান কালিকা পূজা করবং করি।
তিশা পাল, শ্রাবণী পাল, সায়ন্তনী পাল।
দিদি ঢুকতে হবে না, না।
আনন্দ মা শ্মশান বাসিনী।
মহামায়া। এটা সবাইকে সব কাকা দিকে ফুলটা দিয়ে দেবে, ঠিক আছে, সবার নামে, ঠিক আছে, সবাইকে প্রত্যেকে দেবে, তুমি রাখবে। নামা আনন্দময় বা ভবতারিণী মায় আয় মায় আয় মায় আয় মা, নেমা নেমা বলিদান করে নে মা মহামায়া ক্লেন কালিকা ওই নামা। সুধা খাবি তো?
সেটা বলে একটু করে
দিল, সুধা খাবি তো? খাবি নি?
এখন লোক আছে,
লোকে আবার লোকে নিকুচি করেছে, বাপের সামনে মদ খাওয়া যায় পুজোর দিনে, তারপর আর হবে না।
ও ওদিকে মুখ
হাতে খাবি?
হ্যাঁ,
হাতে খেয়ে হ্যাঁ। এবারে ঢুকু, এবার ঢুকু ঢুকু।
হ্যাঁ, ওই কিপটেগিরি করছো নাকি?
না না পরে।
এখানে ধুনোটা এখানে দিবি, আগে এখানে ধুনো দে, বাবা আগুন চালাতে হবে।
এখানে আগে দাও, এখানে আগে।
অং বিষ্ণু সুরায় ইয়াতে সুবাসবাদ্রিবয়ে করণ ঘোরে প্রচোদয়াৎ মহামায়ানন্দময়ী মা ভবতারিণী মা কালিকা ওই নমঃ। পুষ্পায় নমো স্বাহা বিষ্ণবে সাংসুরায় দেবী চক্ষুরাত্রতাম অং বিষ্ণবে সাংসুরায় দেবী বা চক্ষুরাত্রতাম ওং বিষ্ণবে সংসুরায় দেবী বা চক্ষুরাত্রতাম ওং বিষ্ণবে সাংসুরায় দেবী বা চক্ষুরাত্রতাম ওং বিষ্ণবে সানম অংসুরায় দেবী বা চক্ষুরাত্রতাম ওং বিষ্ণবে সাংসুরায় দেবী বা চক্ষুরাত্রতাম ওং বিষ্ণবে সাংসুরায় দেবী বা চক্ষুরাত্রতামং বিষ্ণবে সাংসুরায় দেবী বা চক্ষুরাত্রতামং বিষ্ণবে সানম।
হাত থেকে ওটা তুলে দে, হাত থেকে হাতে লেগে যাবে।
নামি দাও, নামি হয়ে গেছে, নামি দাও, হয়ে গেছে, তিনবার হয়ে গেছে, নামি দাও, নামি দাও। অংসুরায় দেবী বা চক্ষুরাত্রতামং বিষ্ণবে সাংসুরায় দেবী বা চক্ষুরাত্রতামং বিষ্ণবে সাংসুরায় দেবী বা চক্ষুরাত্রতাম ওং বিষ্ণবে ওম গচ্ছ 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 আগচ্ছ সংগ ওং তত্ত্বয় সাবিদজ্জে মহাক্লীং কালিকা ওই নমঃ ধীমহি কর্ণ ঘোরে প্রচোদয়াত নমঃ।
বাজাচ্ছি তো।
ক্লীং কালিকা ওই নমঃ। ওং প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বাযজ্ঞে সরহরে তস্মৈ কৃষ্ণাপর্ণমস্তু নমঃ। পাপহং দৈমং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপহর হরি ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপাল দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সহা সদা নমস্তুতে। মা জয় মা। শান্তি জল। ওম প্রায়ণং ছিদ্র মনসা বাচা কর্মণং।
শান্তি তোর বাপিটা খালি চলে যাচ্ছে কেন বলতো?
ওম প্রায়ণং ছিদ্র মনসা বাচা কর্মণং। ওম শান্তি ন ইন্দ্রয় বিদ্যো সবা শান্তি ন পূষা বিশ্ববেদা শান্তি রেব শান্তি। ওম প্রায়ণং ছিদ্র মনসা বাচা কর্মণং। ওম শান্তি ন ইন্দ্রয়।
একটা গামছা, একটা গামছা নিয়েছে তো।
নিচেটা একটু লক্ষ্য করো। নিচে বাবু
ওইটা এটা এটা
হ্যাঁ বলো।
এটা অন্য কাউকে দিয়ে দাও, ওই উপরে, হ্যাঁ উপরে ওটা কাউকে দিয়ে দাও। দাও দাও ওটা দাও, উপরেরটা দাও।
ইয়ে মাথা করে কি রাখে দিয়ে চলে গেছে।
শোনা
বাবা নিলে না
দাঁড়া ভিডিওটা করে নি তারপরে। আচ্ছা ঠিক আছে।
বলো কালী মাতা কি আস্তে বাঁচাও।
জয়, আবার হবে।
বলো কালী মাতা কি জয় তারা,
জয়, জয় তারা,
জয় মা কালী,
জয় মা কালী।
আস্তে বাঁচাও।
আবার হবে।
বলে কালী মাকে জয়। গাছ বমগুলো কোথায়? বমগুলো
নদীর এইখানটায় শোনো না, তাড়াতাড়ি করে এইটা গিয়ে জলের ওইখানে ইয়ে করে দিয়ে চলে আয়।
হেভি লাগে।
এটা শোনা, এইটা ওখানে ঘাটের কাছে গিতে দিয়ে চলে আয়।
ধরো দাও।
তুই তো নিয়ে চলে যা। কোনখানটা দেবো? ওই যেখানে ঠাকুর বিসর্জন হবে, ওই জেঠু যেখানে নেমেছে ওইখানটায় গিতে দে।
এনে তোর আগে আগে তুলে নে না। এই ঘড়ি খুলছে
ভিডিও করছিস নাকি? চালু করবো?
ভাই, কিছু নেই তোর পকেটে?
ভাই ঘড়িটা।
এই তুমি উঠে পড়ো। কি গো,
ও কাকু সরে এসো।
কি গো, উঠে পড়ো তুমি, উঠে চলে আসো।
ভিজিয়ে যাবে তো।
পুরো ভিজে যাবে জামা কাপড়, উঠে আসো।
করে উপর করে না চিত করে, তাহলে এরকম ভাবে হবে।
না না, তুই তোর মুখে ফেল না, তুই তোর মুখে ফেল, তুই ওইদিকে মুখ কর। চল যা, চল যা, চল যা। এবার উল্টে দে, উল্টে দে।
এই
গামছাটা কোথায় গেল রে?
বাবুর গামছা আছে তো।